আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশের টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে এক রেট সময় কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকেও কিন্তু রিয়েল রেট ভালো দিচ্ছে। প্রতিটা এক্সচেঞ্জ রেটে প্রায় একত্রিশ টাকার উপরে রেট রয়েছে। সো আমি এখন সর্বপ্রথম জানিয়ে দিব S T C pay. S T C pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা এগারো পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। মোবাইলে পে মোবাইলে পে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশ রেট দিবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা। পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত। তারপর আসলে টিক ম্যাপ টিক ম্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যা আজকে বিকাশে বিকাশের সর্বোচ্চ রেট টিক মানি অ্যাপ থেকে বাংলাদেশে বিকাশে টাকা পাঠালে। তারপর আসলে বিনিওয়ালা বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে অ্যান্ড নামের উপর টাকা পাঠাইলেও একত্রিশ টাকা পর্যন্ত দিবে। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠালে অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা চব্বিশ পয়সা। ইউরপে ইউরপে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে আর ট্রান্স ফার্স্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা বিশ পয়সা। নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে আর ট্রান্স ফার্স্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা অ্যান্ড বিকাশে টাকা সেন্ড করে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা। প্র্যান্ডিপে প্র্যান্ডিপে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা এগারো পয়সা। তাহল আলরাজি তাহল আলরাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা চুরাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠিয়ে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। সর্বশেষ আসলে ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা বাইশ পয়সা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে টাকার রেট সম্পর্কে জানতেছি হয়তো তখন এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু টাকার রেট চেঞ্জ হয়, রিয়েল রেট চেঞ্জ হয়। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে যথারীতি ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।